এবং সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, জনি ভাই, এটা কি অরিজিনাল কাশ্মীরি শাল?
যে এটা হচ্ছে অরিজিনাল পিওর কাশ্মীরি শাল। মানে এই শালটা দেখলে, সরাসরি দেখলে মন ভরে যাবে। ফ্রি সাইজ, বড় সাইজ ডিজাইন, এতটাই পেটানো কাজ করা, মানে একদম ফুলগুলো মনে হবে যে জীবন্ত ফুল।
আপডেট ডিজাইন, জীবন্ত ফুটে আছে। এই দেখেন।
যেখান থেকে কেনাকাটা করবেন আপনারা এই ব্র্যান্ডটা যদি দেখে কিনবেন কখনোই ঠকবেন না। কাশ্মীরি শালের মধ্যে সবচেয়ে বেস্ট ব্র্যান্ড আর কে ব্র্যান্ড। প্রত্যেকটা শালে কিন্তু 7-8টা করে কালার থাকবে। এই শালটা কিন্তু একেবারে আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু রাজকীয় একটা শাল।
জি জি, একটা শাল খুলে দেখাচ্ছি।
দেখেন শালটা একদম রাজকীয় একটা শাল।
এই যে,
অনেকে একটু হালকা কাজ পছন্দ করে, এটা প্রাইস থাকবে অনলি, যেটা খুলবো তার চাইতে পরেরটা ভালো লাগবে।
জি,
আর এগুলো কিন্তু 2024 সালের 25 সালের আপডেট ডিজাইন।
অনেক
হ্যাঁ, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
আপডেট ডিজাইন, অল ওভার কাজ করা। এই দেখেন।
সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেবো।
আচ্ছা,
180 টাকা থেকে শুরু করে আমাদের এখানে অরিজিনাল যে কাশ্মীরি শাল সেগুলো পেয়ে যাচ্ছেন।
জি জি।
উইন্টারে কিন্তু অনেকের শপ আছে, অনেকের মেলার মধ্যেও কিন্তু অনেকে সেল করে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আছে রাজশাহী ব্লকে আমাদের সাথে জনি ভাই। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের তো একদম ভরপুর চলতেছে।
এখন প্রচন্ড ঠান্ডা পড়ে গিয়েছে।
জি,
আর আজকে আমি কাজ করা আইটেম দেখাবো, সম্পূর্ণ বিডি কাশ্মীরি শাল দেখাবো, যেগুলো কাশ্মীরি আদলে তৈরি করা।
কাজ করা আইটেম। জি
আমাদের দেশীয় প্রোডাক্টের মধ্যে সবচেয়ে বেস্ট যে কালেকশনগুলো, কাজ করার মধ্যে এত সুন্দর কাজ করা প্রোডাক্ট দেখাবো। আজকের যেই শালগুলো আমরা দেখাবো এগুলো অর্ধেকে অর্ধেকে আপনারা লাভ করতে পারবেন, সেই ধরনের শালগুলো দেখানোর চেষ্টা করব।
জি, আচ্ছা আচ্ছা। তো ভাই, যারা সরাসরি এসে নিতে চায় তাদের উদ্দেশ্যে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
জি
তাছাড়া ঢাকা ইসলামপুরে 138টা মার্কেট, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্যাপশনে যে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের এখানে চলে আসতে পারবেন।
জি,
তো শুরুতে আজকে যে শালটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার বিডি কাশ্মীরি শাল, সম্পূর্ণ বডি কাজ করা থাকবে, দেখেন অল ওভার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আর ব্যাক সাইডটা আরো সুন্দর দেখেন, একেবারে 100% পিটানো থাকবে, কোনো সুতো উঠানো থাকবে না।
আচ্ছা,
এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
একদম হোলসেল প্রাইসে আপনারা এগুলো কিন্তু 550 টাকা নিয়ে আপনারা অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
জি, বিক্রি করতে পারবেন।
এটার মধ্যে কালার হবে, আমি এক এক করে কিছু কালার, এই একটা কালার আছে দেখেন, মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন, মেরুন কালার।
আর এগুলো কিন্তু কাজ থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে? এই দেখেন,
প্রাইস কিন্তু সেম, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা।
হ্যাঁ,
এই যে কালার দেখেন, সুন্দর একটা ডিজাইন, বড় সাইজ।
সেম প্রাইস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তবে আমাদের অর্ডারের যে পোস্টিংটা, আমাদেরকে 10 পিস অর্ডার করতে হবে এবং মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
আর
ভাই, সেই 10 পিস কি সব ডিজাইন মিলে নিতে পারবে?
হ্যাঁ, মিলাই নিতে পারবে, বিভিন্ন কাজ মিলাই নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাকের ভিতরে দেখেন, অনেক
এই একটা আছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও চমৎকার ডিজাইন কিন্তু। আর এগুলো কিন্তু 2024 সালের 25 সালের আপডেট ডিজাইন। হ্যাঁ, আর তাছাড়া আমাদের একটা লিস্ট আছে, প্রতি বছরের মতো কিন্তু আমরা একটা লিস্ট করেছি।
আপডেট ডিজাইন। জি
আমাদের এখানে 180 টাকা থেকে শুরু করে 300, 320, 350, 400, 500 বিভিন্ন ধরনের শাল পাবেন। তাছাড়া অনেক পাইকার ভাইরা কিন্তু এমন একটা দোকান খোঁজে যেখানে দেশি শাল এবং কাশ্মীরি শাল দুইটা একসাথে পাওয়া যায়।
জি, রাইট,
আমাদের এখানে দেশি কাশ্মীরি দুটোটা আপনারা একসাথেই পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
যেটা দেখাবো এটা কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
পাশাপাশি কিছু কালার দেখাবো, এগুলো কিন্তু বিসকস কাপড়ের উপরে, হোলসেল প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাস কাপড় ভিতরে 650 টাকা দেখেন,
নেক্সট আর একটা কালার দেখাবো, এই কালারটা খুবই সুন্দর। এই একটা কালার আছে দেখেন, মাত্র 650 টাকা।
এই দেখেন 650 টাকা,
এটা আছে কফি কালার, খুবই রানিং শাল এগুলা।
কফি কালার। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে। আমি আবারও বলি, আমাদের কিন্তু মিনিমাম 10টা অর্ডার করতে হবে। আপনি 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেবো।
10টা নিতে হবে, ঠিক আছে?
500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
নেক্সট যেটা দেখাবো, এইবারের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি চমৎকার একটা শাল। এই শালটা এতটা পিটানো কাজ করা, কাপড়ই বোঝা যায় না।
জি রাইট, একদম দেখছেন সব কাজ আর কাজ এগুলো।
প্রাইস থাকবে মাত্র 750।
750 পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারি নিয়ে যারা ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
এই দেখেন, জি
আর এখন কিন্তু বর্তমানে এই শালগুলো সবচেয়ে রানিং।
রানিং, রাইট,
এগুলো 750 টাকা নিয়ে আপনারা 1200-1500 টাকা বিক্রি করতে পারবেন, অর্ধেকে অর্ধেক লাভ থাকবে।
বিক্রি করতে পারবেন, লাভ থাকবে,
জি, 750 টাকা হোলসেল প্রাইস।
এগুলো ট্রান্সফার করা থাকবে, ঠিক আছে?
এই একটা কাজ করা আছে দেখেন, এটাও সেম প্রাইস। মানে এই শালটা দেখলে, সরাসরি দেখলে মন ভরে যাবে।
এই দেখেন
সেম প্রাইস 750।
750, নিচে টার্সেল করা আছে।
দেখেন 750-এর ভিতরে কত রকম ডিজাইন চলে আসছে। এই একটা ডিজাইন আসছে মেরুনের ভিতরে, এটা সেম প্রাইস 750।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 750,
এটাও সেম প্রাইস।
এটা সেম প্রাইস।
এটা রেড কালার 750।
আচ্ছা আচ্ছা, Red colour.
Next যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালার, এগুলো সব সেম প্রাইস 750-এর ভিতরে দেখেন কত চমৎকার চমৎকার শাল চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর সুন্দর শাল, ঠিক আছে? দেখছেন,
যারা অর্ডার করবেন 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দেব। নেক্সট যেটা আমি দেখাবো এটা হচ্ছে, হ্যাঁ, ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে পেয়ে যাবেন।
ঘরে এসে অর্ডার করবেন, ঘরে পেয়ে যাবেন, ঠিক আছে?
আর এটা হচ্ছে আপনার একটু ইউনিক, একটু অনেকে একটু হালকা কাজ পছন্দ করে।
জি রাইট,
এটা প্রাইস থাকবে অনলি 800 টাকা।
800 টাকা,
800 টাকার ভিতরে কিন্তু কিছু ডিজাইন চলে আসছে।
সব কাজ, ঠিক আছে?
আজকে কাজ করা এত আইটেম দেখাবো, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা খুলবো তার চাইতে পরেরটা ভালো লাগবে।
ভালো লাগবে।
এটাও 800 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই একটা কাজ আছে দেখেন, এটাও সেম প্রাইস অনলি 800 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে অথেন্টিক প্রোডাক্ট এবং সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, অনলি 900 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 900 টাকা। দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, দেখছেন?
সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে, অনলি 900 টাকা হোলসেল প্রাইস।
অল ওভার সিকোয়েন্সে কাজ করা চমৎকার একটা কিন্তু শাল। এই দেখেন, দেখার মতো শাল,
আরেকটা ডিজাইন চলে আসছে দেখেন, এইটা কিন্তু সবার ভালো লাগবে।
সবার ভালো লাগবে। হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো কিন্তু একটু ভারী শাল এবং ফ্রি সাইজ, বড় সাইজ ভারী শাল, এগুলো কিন্তু আপনারা নিম্নে 1500 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
আর আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, 900 টাকা। দেখছেন শালটা অরিজিনাল অনেক সুন্দর, দেখছেন ডিজাইনগুলো এত সুন্দর, আকর্ষণীয় ডিজাইন,
পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। 2024-25 সালের আপডেট ডিজাইন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
আপডেট ডিজাইন। এই দেখেন 900 হোলসেল প্রাইস, দেখছেন?
আপনারা কিন্তু এক শপে সব ধরনের শালই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
180 টাকা থেকে শুরু করে আমাদের এখানে অরিজিনাল যে কাশ্মীরি শাল সেগুলো পেয়ে যাচ্ছেন।
জি, আচ্ছা আচ্ছা, লেডিস জেন্টস সব ধরনের শাল পাবেন একদম।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, সেম প্রাইস অনলি 900।
এই দেখেন অনলি 900 টাকা, ঠিক আছে।
দেখেন পাশাপাশি আরেকটা কালার দেখাবো, এটাও সেম প্রাইস থাকবে, অনলি 900 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এই দেখেন 900 টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, ঠিক আছে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, ঢাকা ইসলামপুরে কিন্তু আপনারা সবাই আসেন, কেউ শাড়ি কিনতে আসেন, কেউ থ্রি পিস, কেউ অথবা বোরখা।
জি
আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়। আমাদের শপে এসে একটু ভিজিট করে যাবেন, কত প্রকার কত ধরনের কি রকম শাল আমরা উঠিয়েছি। আর যেহেতু এখন উইন্টার সিজন, উইন্টারে কিন্তু অনেকের শপ আছে, অনেকের মেলার মধ্যেও কিন্তু অনেকে সেল করে।
জি, রাইট
সেই ক্ষেত্রে কিন্তু শীতের যে শালটা, এটা কিন্তু পাইকারি নিয়ে কিন্তু একটা লাভবানের একটা ব্যবসা।
রাইট, সেম প্রাইস।
এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন, এই হোলসেল প্রাইস, সুন্দর একদম, দেখছেন শালগুলো, চমৎকার শালগুলো।
এই শালটা যেই আপুরা দেখবেন, আমি কথা দিলাম আধা ঘন্টা হাসবেন আপনারা।
জি, আচ্ছা আচ্ছা, দেখেন
চমৎকার একটা শাল, এতটাই পেটানো কাজ করা, মানে একদম ফুলগুলো মনে হবে যে জীবন্ত ফুল।
জীবন্ত ফুটে আছে এগুলো, দেখছেন।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
900 টাকা হোলসেল প্রাইস একদম।
নেক্সট আমরা যেটা দেখাবো, অরিজিনাল কাশ্মীরি শাল দেখাবো আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল কাশ্মীরি আর কে ব্র্যান্ডের।
জি, এই দেখেন।
যেখান থেকে কেনাকাটা করবেন আপনারা এই ব্র্যান্ডটা যদি দেখে কিনবেন কখনোই ঠকবেন না। এটা হচ্ছে কাশ্মীরি শালের মধ্যে সবচেয়ে অনেকগুলো ব্র্যান্ড হয়, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ব্র্যান্ড আর কে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা কাশ্মীর।
1000 থেকে শুরু করে আমাদের এখানে বাইদা বাই 1200, 1400, 1600, 1800 বিভিন্ন ধরনের শাল কিন্তু লেডিস শাল আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
1000-এর ভিতরে আমি কয়েকটা কালার দেখাবো। এগুলা কাশ্মীরি শালগুলো কিন্তু অনায়াসে আপনারা 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন,
অর্ডারের প্রসেসিং হচ্ছে 10 পিস অর্ডার করবেন, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হবে।
500 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 1000 টাকা। এগুলো হচ্ছে আমাদের কাশ্মীরি শালের স্টার্টিং প্রাইস।
1000 টাকা প্রাইস।
এই একটা হচ্ছে মেরুনের ভিতরে, এটাও সেম প্রাইস, অনলি 1000 টাকা।
এই দেখেন মেরুনের ভিতরে 1000 টাকা।
আর কাশ্মীরি শালগুলো আরও যদি দেখে নিতে চান আমাদের শপটা ভিজিট করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যদি বলবেন তাহলে আমরা 1250 টাকা, 1300 টাকা, 1400, 1500, 1600, 1800 টাকার শালগুলো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব।
কাজ করা থাকবে। জি,
জেন্টস শাল দেখাবো।
জেন্টস শাল দেখাবো,
এটা হচ্ছে আপনার free size, big size, 6 হাত।
big size.
দেখেন কত বড় একটা শাল, দেখেন টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে আসছে, অনেক বড় শাল এটা, 6 হাতের একটা শাল, মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল বড় সাইজ একদম, 400 টাকা
আপনি যদি খুচরো একটা দোকান থাকে আপনার, আপনি 2700 টাকা বিক্রি করতে কথা লাগবে না, আমরা দিচ্ছি মাত্র 400 টাকা।
একদম। এগুলো অনায়াসে আপনারা 2700 টাকা, 1000 টাকা বিক্রি করতে পারবেন, 1000 টাকা একদম চোখ বন্ধ করে।
হ্যাঁ, 2700 টাকা বিক্রি করে নিতে পারবেন।
রাইট,
আর এটা হচ্ছে আপনার আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা 550।
জি, 550,
এটা আরেকটু বেস্ট কোয়ালিটি, এটাও 6 হাত, প্রত্যেকটা শাল 6 হাত। এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি 600 টাকা।
600 টাকা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে, কালার থাকবে মিনিমাম প্রত্যেকটা শালে কিন্তু 7-8টা করে কালার থাকবে। এটার প্রাইস থাকবে অনলি 850।
850, ঠিক আছে,
অনায়াসে আপনারা 1800-2000 টাকা সেল করে নিতে পারবেন।
সেল করতে পারবেন।
জনি ভাই, এটা কি অরিজিনাল কাশ্মীরি শাল?
যে এটা হচ্ছে অরিজিনাল পিওর কাশ্মীরি শাল।
আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কাশ্মীরি নয়, সেক্ষেত্রে রাজশাহী ব্লকের পক্ষ থেকে 50,000 টাকা তার জন্য গিফট থাকবে।
জি, আচ্ছা আচ্ছা জি,
যেহেতু আমরা হোলসেল করে থাকি, সত্যকে সত্য বলতে হবে এবং মিথ্যাকে মিথ্যা বলতে হবে, এটাই নিয়ম। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক রকম কালার হবে, ডিজাইন হবে।
রাইট।
এটা প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
1500 টাকা।
এই একটা শাল আছে দেখেন, একদম ইউনিক, এটা অরিজিনাল কাশ্মীরি শাল।
এই দেখেন অরিজিনাল কাশ্মীরি শাল
এটার প্রাইস থাকবে অনলি 1500।
অনলি 1500, বিশাল সাইজ।
তাছাড়া কাশ্মীরি জেন্টস শাল আমাদের এখানে 2500, 3500, 4500 বিভিন্ন রকমের আছে।
আচ্ছা আচ্ছা
আমি একটা বেস্ট কোয়ালিটির একটা শাল দেখিয়ে দিই।
জি,
এটা হচ্ছে সবচেয়ে বেস্ট আমাদের শপের, যেটা নাকি আপনার একটা খুচরা দোকানে গেলে 10-এর উপরে লাগবে, কিন্তু আমাদের এখানে হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
শালটা দেখলেই বুঝতে পারবেন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীর শাল আর প্রিমিয়াম কোয়ালিটি, এটা না?
সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু খুচরা বাজারে কিন্তু মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 6500 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
6500 টাকা।
এই শালটা কিন্তু একেবারে আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু রাজকীয় একটা শাল।
জি জি, একটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, এই যে,
দেখেন শালটা একদম রাজকীয় একটা শাল। এটা যে কেউ পরলে ভালো লাগবে। অনেক মুরব্বী, অনেকের বাবাকে শাল দিতে চাচ্ছেন, যাদের বাজেটে কোনো প্রবলেম নেই, বাবাকে আমি একটা শাল দিতে চাচ্ছি, সেক্ষেত্রে এটা দিতে পারেন।
জি।
আর এই শালটা এমন একটা শাল, এটা সম্পদের মতো থাকবে, 15 বছর 20 বছর ইউজ করবেন কিন্তু একেবারে নতুন মনে হবে। আর এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, প্রাইস পড়বে অনলি 6500 টাকা। হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই শালটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র এই শালটার ক্ষেত্রে, যেহেতু অনেকে বলে আমার বাবা আছে, চাচা আছে, আমরা এক পিস নিতে চাই, সেক্ষেত্রে শুধুমাত্র এটার জন্য আমরা এক পিস চাইলেও সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাছাড়া যারা নতুন উদ্যোক্তা 10-20 হাজার টাকা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এখানে 30শে ডিসেম্বর পর্যন্ত আপনারা শালগুলো কিন্তু যদি না সেল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। মোট কথা আপনারা আমাদের এখানে অনেক রকম সুবিধা পাবেন। তাছাড়া যারা একেবারেই নতুন, শাল চেঞ্জ করে আপনারা শাড়িও কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। শেষ পর্যায়ে আমাদের অ্যাড্রেসটা একটু, যারা আসতে চাচ্ছেন তাদেরকে একটাই অনুরোধ করবো, একটু স্ক্রিনশট নেন।
জি, রাইট,
যারা আসতে চাচ্ছেন একটু স্ক্রিনশট নেন। দূর দূরান্ত থেকে যারা আসবেন, বিভিন্ন জেলা থেকে আসবেন, এই নাম্বার দুটো ফলো করবেন। তাছাড়া আমাদের আরেকটা সুবিধা আছে আপনাদের জন্য, শুক্রবার আমরা খোলা রাখার চিন্তা ভাবনা করেছি।
জি।
প্রত্যেক শুক্রবার আমাদের খোলা থাকবে, 16 ডিসেম্বর খোলা থাকবে, বড়দিনে খোলা থাকবে। সেই ক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য আমরা এই ব্যবস্থাটা নিয়েছি। পাইকারি নিতে চাইলে যে কোনো দিন আসবেন, কোনো আমাদের বন্ধ থাকবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।